আসলে ভুল ছিলাম, কারণ আমাকে ভুল তথ্য দিয়েছে। কে দিয়েছে? ভেরিফাই গণমাধ্যম। দেখেন বুবলি কিন্তু এখনও আছে বাংলাদেশে, আর বুবলি এত তাড়াতাড়ি বিদায় নিতেছে না, যত মানে সম্ভব নিজেকে সেফ রেখে কাজ করা সে করে যাচ্ছে। দেখেন তার দুইটা সিনেমা কমপ্লিট করেছে, দেবদাস সিনেমাটা আসতেছে না, কারণ ভালো করে দেখতেছেন তার ফিটনেসের অবস্থা খুবই ভয়ানক সামনে হতে যাচ্ছে, এর কারণে সে দেবদাস সিনেমার থেকে একটু সরে আসছে। আদর আজাদ জানি তো, আর পিনিক রেডি, প্রেশার কুকার রায়হান রাফির সাথে সেটাও রেডি। তো এই ঈদে কিন্তু দুইটা সিনেমা থাকতেছে তার, সে যদি না উপস্থিত থাকে আমার কেন জানি মনে হতেছে রমজান এখানে করবে। রমজান মাস তো এসেই গেল, কাল পরশু পড়ে যাবে ইনশাল্লাহ। আশা করতেছি রমজান মাস পড়ে গেলে তাদের মানে এই ধরনের ফিতে কাটা কন্টেন্ট একেবারেই কমে যাবে, কারণ সেই সময় আর মানুষের অন্য লেভেলের অন্য কিছু নিয়ে চিন্তা ভাবনা, তারাও মানে রোজা রাখবে সারাদিন থেকে, এগুলো ভালো লাগবে না। তো সবাইকে অগ্রিম রমজান মোবারক, এবং আশা করি আমার যে প্রিয় ভাই ব্রাদার আপুরা, আপনাদেরকে বলতেছি এই এখানে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই যারা আপুরা নক করবেন, জিজ্ঞেস করবেন কি কাজ, ভালো লাগলে করবেন, না হলে গুড বাই। তো দেখেন শবনম বুবলি,
যে কথায় প্রশ্নবিদ্ধ হয় বারবার, এবং অনেক সময় সোশ্যাল মিডিয়াতে দেখি যে প্রশ্নবিদ্ধটা এই কারণে হয় যে একটা মানুষ প্রমাণ দিতে ব্যস্ত, কিন্তু যে প্রমাণের আশায় আপনারাও সকলে আছেন সে প্রমাণটা স্কিপ করে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তাহলে এমন কোনো কথা আমি আপনাদের সমাজ মাধ্যমে বলে বিতর্ক সৃষ্টি করব না যে বারবার আমাকেই সেখানে আপনারা তীর ছুড়ে দেবেন। সো আমার কাছে মনে হয় যে এমন কোনো প্রশ্ন, এমন কোনো টপিক আমি সামাজিক সামাজিক মাধ্যমে বলবো না যেটা আমাকেই বারবার প্রশ্নবিদ্ধ করবে। সো আমার কাছে মনে হয় যে সকলেই অনেক বুদ্ধিমান এবং তার বুদ্ধির জায়গা থেকে এত দূর দূর জায়গাগুলোতে বিলং করে।
দেখেন দেখেন একটা অলরেডি খোঁচাখুচি শুরু হয়ে গেছে। আমি ভাবছিলাম অপু বিশ্বাস হয়তো আর জবাব দিবে না, অথবা কি নিশ্চুপ হয়ে যাবে সে, কারণ সে ধার্মিক একজন মানুষ, সামনে রমজান মাস জানেনি সে আবার সিএম সাধনা নিয়ে ব্যস্ত হয়ে যাবে। আমি জানি না সে চেঞ্জ হয়নি রে ভাই, আবার খোঁচা দিল। ওই যে শবনম বুবলি, সে কি পরিচয় দিতে ব্যস্ত, উনি কি বুঝালো, সে ডকুমেন্ট এড়ায় যাচ্ছে শবনম বুবলি, তার মানে বোঝাচ্ছে বিয়ের ডকুমেন্টটা কই। হায় রে, আমপাটা পাবলিক কোনোদিন ভালো হইল না। এই কি বলবো আর, মানে এত কিছু হওয়ার পরও যদি এই কথাগুলো এইভাবে বলতে হয়, এইভাবে মানে আর কিভাবে প্রমাণ চান আপনারা বলেন? এখন শাকিব খান বুবলি কি বেডরুমের ভিডিও চান? মানে এছাড়া আর কি প্রমাণ চান আপনারা? এটা মানে তাজ্জব খাওয়ার মতো কথা না। অপু বিশ্বাস যে এখনও বলে বলে সে প্রমাণ দেওয়ার জন্য ব্যস্ত, তো প্রমাণটা আসলে কি দেওয়ার জন্য ব্যস্ত, প্রমাণটা কি এড়ায় যাচ্ছে ক্লিয়ার করেন।
আপনি বলে দেন। তো এইরকম করে ইঙ্গিত মারা কথা বলে আবার প্রতিপক্ষকে কি ঘায়েল করার চেষ্টা। তো যাই হোক, সেটা বড় কথা না, এগুলো থাকবেই যতদিন বাংলাদেশ আছে, আমাদেরকে দেখতে হবে, আমাদেরকে সহ্য করতেই হবে, কারণ দুইশো দিনের খেলা, এ বড় মিষ্টি দারুণ খেলা। আসলে দেখেন মিডিয়া পার্সন বিদায় তাদেরকে আমরা এইভাবে হাইলাইটস করি, কিন্তু আসলে মিডিয়ার বাইরেও তো এরকম রহরহ হচ্ছে, হচ্ছে না? এরকম মানে গ্রামগঞ্জে বলেন এরকম আছে, একটা পুরুষের দুই তিনটা ওয়াইফ থাকবে, এটা স্বাভাবিক। আমি মনে করি একটা স্বাভাবিক ছেলের যদি অর্থ সম্পদ ভালো থাকে তার দুইটা তিনটা থাকা উচিত, আমি মনে করি সেই একজন সুপুরুষ। আর আপুরা অনেকেই চটে যাবেন, আসলে চটে যাওয়ার কিছু নাই, আল্লাহ পাক যাদের সামর্থ্য দিচ্ছে এবং আশা করি শান্তিপূর্ণভাবেই অনেকেই আছে, হয়তো কাদের মানে অর্থের সমস্যা হলো সবচেয়ে বড় সমস্যা, টাকা পয়সা না থাকলে একটা কি লেগেই থাকে, এইটা না সেইটা, সেইটা না সেইটা, এই সংসার সেই সংসার মিলে একটা ঝামেলা। তো যাদের টাকা পয়সা নেই তারা এই ভুলটা করিয়েন না, তাহলে কিন্তু মরার আগে মরবেন। যাদের টাকা পয়সা আছে তারা করেন। আজকে শাকিব খানের আল্লাহ দিলে তার অনেক টাকা পয়সা, চাইলে দুই বৌদিকে দুইটা বাড়ি না, ঢাকা শহরে সব কিছু গিফট করে, বাড়ি গাড়ি সব, তো তাদের কোনো প্রবলেম নাই, কিন্তু তারপরেও তারা লেগে আছে, কারণ ওইটুকু ছাড় দিতে নারাজ। কেন? তারা বাঙালি একজন মেয়ে, আর বাঙালি মেয়ে কখনোই সম্ভব না, স্বামীর ভাগ এক ইঞ্চি ছাড় দিতে রাজি না, বাড়ি গাড়ি সব ফালাই দেবে স্বামী। যাই হোক, আপনাদেরকে স্যালুট, ভালো থাকেন আর মজা নিতে থাকেন।